আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর হাত্তা জুরতুমুল মাকাবির। কাল্লা সাউফা তালামুন সুম্মা কাল্লা সাউফা তালামুন। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাঈম। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করার সাথে সাথে চলার জন্যে, জীবনে চলার জন্যে বিধান দিয়েছেন। মানুষ কোন পথে চললে মুক্তি পাবে, কোন পথে চললে শয়তানের প্ররোচনায় পা দেবে, তার সুনির্দিষ্ট একটা দিক নির্দেশনা কোরআন মাজিদের মাধ্যমে প্রেরণ করেছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অথবা দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যিনি অক্লান্ত পরিশ্রম করে ইসলামকে পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে দিয়েছেন। সেই মহামানব বিশ্বনেতা শেষ নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অগণিত দরুদ সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আজকে আলোচনা করব সূরা আত তাকাসুর। এটি কোরআন মাজিদের একশো দুই নম্বর সূরা। এ সূরায় রুকু আছে একটি, আয়াত আছে আটটি, শব্দ আছে আঠাশটি এবং অক্ষর আছে একশো কুড়িটি। এ সূরা নাজিল হয়েছে মক্কায়। সূরার নাম আত তাকাসুর। তাকাসুর এর অর্থ হচ্ছে পরস্পর প্রতিযোগিতায় লিপ্ত হওয়া। একজন আরেকজনের সঙ্গে কিভাবে বেশি অর্জন করবে, এই বেশি অর্জনের প্রতিযোগিতার জন্য লিপ্ত থাকা। প্রথমে মূল আলোচনায় যাওয়ার আগে আয়াতেরগুলোর যে বাংলা অনুবাদ তা আপনাদের সামনে পেশ করি। আলহাকুমুত তাকাসুর অর্থাৎ তোমাদিগকে বেশি বেশি এবং অপরের তুলনায় অধিক সুখ ও সম্পদ লাভের চিন্তা চরম গাফিল গাফিলতির মধ্যে নিমজ্জিত করে রেখেছে। হাত্তা জর্তুমুল মাকাবের, এমনকি তোমরা কবরের মুখ পর্যন্ত উপস্থিত হয়ে যাও। কাল্লা সৌফা তালামুন, কখনো নয়, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সৌফা তালামুন, আর শোনো, কখনোই নয়, খুব শীঘ্রই তোমরা জানতে পারবে।
কাল্লা লাউ তাআলামুনা ইলমাল ইয়াকিন, কখনো নয়, তোমরা যদি নিঃসন্দেহ জ্ঞান হিসাবে জানতে, লাতারাউন্নাল জাহিম, তোমরা অবশ্যই দোজক দেখবে। সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আবার শোনো, তোমরা সম্পূর্ণ নিশ্চয়তা সহকারে উহাকে দেখতে পাবে। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইজিন আনিন নাইম, পরে সেদিন তোমাদের নিকট এই সব নিয়ামত সম্পর্কে অবশ্যই চাওয়া হবে, নিয়ামত সম্পর্কে অবশ্যই জবাব চাওয়া হবে, জিজ্ঞাসা করা হবে। এ হচ্ছে সূরার সরল বাংলা অনুবাদ। এবার আমরা এর উপরে কিছু আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এ সূরা যেহেতু মক্কায় নাজিল হয়েছে, এর বিষয়বস্তু সম্পর্কে পারলৌকিক একটা ধারণা, কনসেপ্ট এর মধ্যে দেওয়া হয়েছে যে পারলৌকিক জীবনে আমাদেরকে হিসাবের সম্মুখীন হতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত নিয়ামতগুলো দান করেছেন। তো সূরার যে নাম তাকাসুর, এ শব্দের অর্থ হচ্ছে যে পরস্পরের প্রতিযোগিতায় লিপ্ত হওয়া। আমরা পৃথিবীর দিকে যদি তাকাই তাহলে দেখব যে প্রত্যেকটা মানুষ কিভাবে বিভিন্ন বিষয়ের প্রতিযোগিতায় পরস্পরের সঙ্গে প্রতিযোগিতায় লিপ্ত হয়ে আছে। কেউ প্রতিযোগিতায় আছে ধন সম্পদ কিভাবে বেশি বাড়ানো যাবে, ধন সম্পদ অর্জনের, জমি জায়গা বাড়ানোর এ প্রতিযোগিতায় লিপ্ত আছে। কেউ লিপ্ত আছে তার পরিবারের পুত্র সংখ্যা বাড়ানো, যত পুত্র সংখ্যা বেশি থাকবে তত শক্তি বাড়বে, এরকম প্রতিযোগিতা অনেকের থাকে। কারো প্রতিযোগিতা থাকে বংশ পরিবার বাড়ানোর, বংশ পরিবার বড় থাকলে শক্তি বেশি থাকবে, এরকম মানে প্রতিযোগিতা থাকে। কারো প্রতিযোগিতা থাকে মান সম্মান অর্জনের, কারো প্রতিযোগিতা থাকে ক্ষমতা অর্জনের, কারো প্রতিযোগিতা থাকে আধিপত্য বিস্তারের, কারো আবার প্রতিযোগিতা থাকে শক্তি অর্জনের। ইদানিং গোটা বিশ্বের দিকে যদি তাকাই আমরা তাহলে দেখতে পাবো এই প্রতিযোগিতা রাষ্ট্র দখলের প্রতিযোগিতা, রাষ্ট্রগুলোকে কিভাবে নিজেদের বশে রাখা যাবে তার প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা করতে গিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ অস্ত্র উৎপাদনের প্রতিযোগিতা শুরু করেছে। কোন দেশ কটা পারমাণবিক অস্ত্র বানাবে, কোন দেশ কটা হাতিয়ার তৈরি করবে, কোন দেশ কতগুলো মারণাস্ত্র বানাবে, এই প্রতিযোগিতা। এই প্রতিযোগিতার দ্বারা মানুষের জীবন কোথায় যাবে, কি হবে, এইগুলো ভাবার তাদের সময় নেই। বরং ক্ষমতা অর্জনের জন্য, ক্ষমতায় টিকে থাকার জন্য, ক্ষমতা প্রভাব প্রতিপত্তি বাড়ানোর জন্য এই প্রতিযোগিতামূলক বিশ্ব ব্যবস্থা তারা গড়ে তুলেছে নিজের আধিপত্য শক্তি বিস্তার করার জন্য। তাহলে আমরা দেখতে পাচ্ছি একেবারে সাধারণ স্তর থেকে শুরু করে একেবারে আন্তর্জাতিক লেভেল পর্যন্ত প্রত্যেকটা জায়গায় প্রতিযোগিতার একটা ক্ষেত্র তৈরি হয়ে আছে। এরকম প্রতিযোগিতামূলক জায়গায় আমরা বিরাজমান রয়েছি। সূরার যে আলা সূরা তাকাসুরের যে সূচনা হয়েছে আল হাকুমুত তাকাসুর, আল্লাহ এই শব্দটার অর্থ হচ্ছে গাফিলতিতে নিমজ্জিত থাকা, অর্থাৎ ভুলিয়ে দেওয়া, ভুলিয়ে দেওয়া। এই বিষয়টা কীরকম? যে আমাদের বিষয়টা হচ্ছে এরকম যে গুরুত্বপূর্ণ বিষয়কে বাদ দিয়ে তুলনামূলকভাবে কম গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আমরা এমন মনোনিবেশ করি যে গুরুত্বপূর্ণ বিষয়টা আমরা ভুলে যাই। গুরুত্বপূর্ণ বিষয় কি? গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমাদের এই যে জীবন, পার্থিব জীবন, এই পার্থিব জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী জীবন। কোনো মানুষ যদি সত্তর বছর বাঁচে, কেয়ামতের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছরের। তার তুলনায় হিসাব করলে আমরা দেখেছি পাটিগণিতের হিসাব করে যে সে দু মিনিট কুড়ি সেকেন্ড মতন বেঁচে থাকে। তাহলে এত অল্প সময়ের জীবন কেয়ামতের একটা দিনের তুলনায়। তাহলে দেখেন যে আমাদের কাছে কোনটা মূল্যবান বেশি, যে দুনিয়া অর্জন করা নাকি কিয়ামতের ময়দানে আমরা যেন নাজাত পাই সেইটা। অথচ আমরা পৃথিবীর এই অল্প সময়ের জীবনে দুনিয়া অর্জনের জন্য আমরা কত প্রতিযোগিতায় আমরা লিপ্ত আছি। অর্থ সম্পদ, সন্তান সন্ততি থেকে শুরু করে ক্ষমতা, অস্ত্র, সমস্ত জায়গায় আমরা বেশি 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 উপার্জনের জন্য আমরা নিজেদেরকে নিমজ্জিত রেখেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, মুসলিম শরীফে আছে যে মানুষ বলে যে আমার ধন আমার ধন, অথচ মানুষ যা খায়, যা পরিধান করে, যা সাদকা করে তা শুধু তার, আর বাকি যা থাকে তা সে অন্যের জন্য রেখে চলে যায়। আপনি খেয়াল করুন কত মানে ওজনদার একটা কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এবং এর কতটা বাস্তবতা আছে। আমরা যা খাই তা আমার কাজে লাগলো, আমরা যা পড়ি পরিধান করি তা আমার কাজে লাগলো, আমরা যেটা দান সাদকা করি সেটা আমার জন্য কিয়ামতের দিনের জন্য সঞ্চয় হিসাবে, সম্পদ হিসাবে জমা থাকলো। এই সম্পদ আমার জন্যে কিয়ামতের ময়দানে উপকারে আসবে। আর বাকি যা রেখে যাব এই সম্পদ পুত্র সন্তান, কন্যা সন্তান যারা অংশীদার থাকবে তারা যদি ভালো কাজে ব্যবহার না করে তাহলে আপনার আমল নামায় তাদের পাপের কাজের একটা অংশ আমল নামায় সাদকায়ে জারিয়া হিসাবে যেমন নেকি যায়, সাদকায়ে জারিয়া হিসাবে গুনাহও যেতে থাকবে। সুতরাং এই জায়গাতে আমাদেরকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বুখারী শরীফে হাদিসটি আছে যে আদম সন্তানকে যদি এক উপত্যকা পরিমাণ স্বর্ণ দেওয়া হয় সে সন্তুষ্ট হবে না, সে আরও এক উপত্যকা পরিমাণ সম্পদ চাইবে, স্বর্ণ চাইবে। আদম সন্তানের পেট মাটি ছাড়া কোনো কিছু দিয়ে পূর্ণ হবে না। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই যে সম্পদ উপার্জনের জন্য প্রতিযোগিতা চলছে, এই সম্পদ উপার্জনের প্রতিযোগিতা কতক্ষণ পর্যন্ত চলবে? এ প্রতিযোগিতা চলতে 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 মানুষ কবরের নিকট পৌঁছে যাবে।
কবরে পৌঁছে যাবে, সেই সময়ও তার প্রতিযোগিতা যেন শেষ হবে না। অথচ কবর, মৃত্যু এসবগুলো আমাদের জন্যে অবধারিত বিষয়। মুসনাদে আহমদে একটা হাদিস আছে, আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমাদের জন্য দারিদ্রতার ভয় করি না, বরং আমি তোমাদের জন্য প্রাচুর্যের ভয় করছি। প্রাচুর্যের কারণে তোমরা পথ হারা হয়ে যেতে পারো। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুরূপভাবে আরও একটা হাদিস বর্ণনা করেছেন, মুসনাদে আহমেদে আছে যে তোমাদের ভুল ভ্রান্তির ভয় আমি করি না, বরং আমি ভয় করি তোমাদের ইচ্ছাকৃত অন্যায়ের, ইচ্ছাকৃত জুলুমের। মানুষ এই ধন সম্পদ অর্জনের জন্যে এমন একটা পর্যায়ে চলে যায়, ইচ্ছাকৃতভাবে সে ভুল, ইচ্ছাকৃতভাবে সে অন্যায়, ইচ্ছাকৃতভাবে সে জুলুম করতে থাকে। তাহলে এইটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কে সতর্ক করেছেন। এই যে গাফিলতির বিষয়টা এই পর্যন্ত আমাদের চলে যায়। তাহলে পরবর্তী বিষয় হচ্ছে যে এরকম করতে করতে তোমরা কোথায় যাও? তোমরা কবরের মুখ পর্যন্ত পৌঁছে যাও। হাত্তা জোরতমুল মাকাবের, কবরের মুখ পর্যন্ত তোমরা উপস্থিত হয়ে যাও। এখন দেখেন যে কবর, মানুষের মৃত্যুর পরেই ধাপটাই হচ্ছে কবর। কবর হচ্ছে আলামে বারজাখ, পর্দা। মৃত্যুর পর কিয়ামতের ময়দানে ওঠার আগে এর যে মধ্যবর্তী জায়গা যেখানে রূহ থাকে, রাখা হয়, সেই জায়গাটা হচ্ছে আলামে বারজাখ, যেটা আমরা প্রচলিত অর্থে কবর হিসাবে বিবেচনা করছি। আলামে বারজাখের দুটো প্লেস, একটা বলা হয় আলামে ইল্লিন আর একটা হচ্ছে আলামে সিজ্জিন। যে সমস্ত মানুষগুলো নেককার তাদের তাদের রুহকে রাখা হবে আলামে ইল্লিনে, এবং যে সমস্ত লোকগুলো বদকার, খারাপ কাজের সাথে জড়িত, তাদের রুহকে রাখা হবে আলামে সিজ্জিনে। প্রকৃতপক্ষে আলামে ইল্লিন বা আলামে সিজ্জিন এ দুটো জায়গা প্রকৃতপক্ষে আলামে ইল্লিন প্রকৃত জান্নাত নয়, আবার প্রকৃত আলামে সিজ্জিন প্রকৃত জাহান্নাম নয়, কিন্তু এর মধ্যে জান্নাতের পরিবেশ জাহান্নামের আলামে সিজ্জিনে জাহান্নামের পরিবেশ বিরাজ করবে। অর্থাৎ এই জায়গাটাই হচ্ছে তার একটা দীর্ঘ সময়। এই জায়গায় আলামে ইল্লিনে বা আলামে সিজ্জিনে কতদিন মানুষ থাকবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ ভালো জানে না। অর্থাৎ আমরা জানি না কিয়ামত কখন হবে। আমরা এই বিষয়ে দুনিয়া অর্জনের জন্যে আমরা এটা করছি। তাহলে কিয়ামত কখন হবে এ বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই। তবে মানুষ মরে যাওয়ার সাথে সাথেই তার আমলনামা সম্পর্কে সে বুঝতে পারবে। এখানে পরের আয়াতে বলা হচ্ছে কাল্লা সৌফা তালামুন, কখনো নয়, অতি শীঘ্রই তোমরা জানতে পারবে। সুম্মা কাল্লা সৌফা তালামুন, শোনো কখনো নয়, তোমরা খুব শীঘ্রই জানতে পারবে। এই যে খুব শীঘ্রই জানতে পারার বিষয়টা বলা হচ্ছে, এই খুব শীঘ্রই জানার বিষয়টা হতে পারে কিয়ামতের ময়দান, আবার খুব শীঘ্রই জায়গার বিষয়টা হতে পারে মৃত্যুর পরে পরেই কবর। অর্থাৎ যখনই কোনো মানুষকে কবরে দেয়া হয়, যখন সে মারা যায় কবরে, তখন তাকে জিজ্ঞাসা করা হয়, ঈমান সম্পর্কিত প্রশ্ন জিজ্ঞাসা করা হয়, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, এ সবগুলো প্রশ্ন কিন্তু ঈমান সম্পর্কিত প্রশ্ন। তাহলে তার দুনিয়া অর্জন করতে গিয়ে যদি সে এই রবের পরিচয়, নবীর পরিচয়, দিনের পরিচয়, এগুলোর সে যদি তোয়াক্কা না করে থাকে, তাহলে সে কবরের সাথে সাথেই বুঝতে পারবে তার রেজাল্ট কী হবে। এই কথাটা মানুষকে স্মরণ করিয়ে দেওয়া হচ্ছে যে তুমি খুব শীঘ্রই জানতে পারবে। আমরা এটা সবাই জানি যে মানুষ কখন মারা যাবে এটা কেউ জানে না, মানুষ কখন মারা যাবে এটা কেউ জানে না। সুতরাং মানুষের এই না জানা বিষয়টা, অথচ এটা বাস্তব, অথচ এটা ঘটবেই, এটা নিঃসন্দেহ, এই ঘোষণাটা দেয়া হচ্ছে। তারপর বলা হচ্ছে কাল্লাল্লাহু তাআলা মুনা ইলমাল ইয়াকিন, কখনো নয়, তোমরা যদি নিঃসন্দেহ জ্ঞান হিসাবে জানতে, তোমাদের জ্ঞান, যে জ্ঞান তোমাদেরকে যে জ্ঞান দেয়া হয়েছে, এই জ্ঞান দিয়ে যদি তোমরা জানতে পারতে, তাহলে তোমরা কত উপকার হতে উপকার হতে পারতে। তোমাদের যদি তোমরা যদি এই জ্ঞানকে গ্রহণ করতে, তোমাদের সামনে যে সতর্কতা অবলম্বন করা হচ্ছে, তোমাদেরকে কবরে যেতে হবে, দুনিয়া অর্জনের জন্য প্রতিযোগিতা বাদ দাও, তোমাদেরকে যে এই মেসেজ দেওয়া হচ্ছে, এই মেসেজটা তোমরা যদি বুঝতে পারতে, এই মেসেজটা যদি তোমরা জান মানে গ্রহণ করতে, তাহলে তোমরা খুব শীঘ্রই তোমরা যে জানতে পারতে, তোমাদের কবরের আমলনামাটা উজ্জ্বল হতো, তোমাদের কিয়ামতের আমলনামাটা উজ্জ্বল হতো। কিন্তু আমরা রয়েছি গাফিলতির মধ্যে। এই গাফিলতি আমাদেরকে গুরুত্বপূর্ণ বিষয় থেকে কম গুরুত্বপূর্ণ বিষয় দিয়ে ভুলিয়ে রাখা হয়েছে। আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ বিষয় হওয়া উচিত ছিল কবর, বেশি গুরুত্বপূর্ণ হওয়া ছিল উচিত ছিল কিয়ামতের ময়দান, অথচ আমাদের কাছে তাও না হয়ে আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ হয়ে গেছে দুনিয়া অর্জন, সম্পদ অর্জন, টাকা পয়সা উপার্জন, পদ মর্যাদা, সম্মান উপার্জন, এটা আমাদের কাছে মুখ্য হয়ে গেছে। তারপর আবার বলা হচ্ছে সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন, আবার শোনো, তোমরা নিশ্চয়তা সহকারে উহা দেখতে পাবে। এই উহা দেখতে পাবে দেখাটার কথা তার আগের আয়াতে বলা হয়েছে লাতারা উন্নাল জাহিম, তোমরা অবশ্যই দোজক দেখতে পাবে, দোজক জাহান্নাম। তাহলে কিয়ামতের ময়দানের একটা চিত্র এখানে তুলে ধরা হচ্ছে যে তোমরা অবশ্যই দোজক দেখতে পাবে। এই দোজকটা কীরকম? যে দোজক হচ্ছে মানুষের জন্য সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়ঙ্করতম জায়গা, যেখানে কোনো সুখ, কোনো শান্তি কিছুই নেই, এইরকম একটা জায়গা দোজক। তো দোজককে তোমরা জানতে পারবে সুম্মা লাতারা উন্নাহা আইনাল ইয়াকিন, তোমরা সম্পূর্ণ নিশ্চয়তা সহকারে উহা দেখতে পাবে, তোমাদের কোনো সন্দেহ থাকবে না, তোমরা অবশ্যই ওটা দেখতে পাবে। সম্পূর্ণ নিশ্চয়তা দেওয়া হচ্ছে দেখার ব্যাপারে, তোমরা জাহান্নাম অবশ্যই দেখতে পাবে কিয়ামতের ময়দানে যখন তোমাদেরকে ওঠানো হবে। তারপর বলা হচ্ছে সুম্মা লা তাস সুম্মা লাতুস আলুন্না ইয়াউমাইজিন আনিন নাইন, পরে সেই দিন তোমাদের নিকট নিয়ামত সম্পর্কে জবাব চাওয়া হবে, নিয়ামত সম্পর্কে তোমাদের জবাব জবাব চাওয়া হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছেন, এই নিয়ামতগুলো কী কী, নিয়ামত সম্পর্কে আমাদেরকে যে জিজ্ঞাসা করা হবে, এই নিয়ামতগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখব শ্রবণ শক্তি, দৃষ্টিশক্তি, হৃদয় বা কালব, এগুলো হচ্ছে আমাদের জন্য নিয়ামত। এছাড়া স্বাস্থ্য, অবসর, পানীয়, এসবগুলো নিয়ামত। তো আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা আরাফে বলছেন যে ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ানুন লা ইয়াবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আজাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ মানুষ এবং জিনেদের মধ্যে বহু মানুষ এবং জিনকে তৈরি করেছেন যারা জাহান্নামে যাবে, যাদের অন্তর ছিল তা দিয়ে তারা ভাবেনি, যাদের দৃষ্টিশক্তি দেওয়া হয়েছে তা দিয়ে তারা দেখেনি, যাদের কান দেওয়া হয়েছে তা দিয়ে তারা শোনেনি, তারা চতুষ্পদ জন্তু, তারা চতুষ্পদ জন্তুর থেকে নিকৃষ্ট, তারাই হচ্ছে উদাসীন, তারাই হচ্ছে গাফেল। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আমাদের যে নিয়ামত দিয়েছেন, চোখ দিয়েছেন, কান দিয়েছেন, নাক দিয়েছেন, এরকম অফুরন্ত নিয়ামত দিয়ে দিয়ে আমাদের এই পৃথিবীকে সাজিয়েছেন, আমাদের জীবনকে সাজিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইব্রাহিমে বলেছেন ওয়াইন তাউদ্দু নিয়ামতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি আমার নিয়ামত গুণ গুনতে চাও তাহলে তা গুণে শেষ করতে পারবে না। তাহলে এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং এই প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করবেন যে তোমার যে চোখ দেওয়া হয়েছে, কান দেওয়া হয়েছে, সুন্দর শরীর দেওয়া হয়েছে, তোমার জন্য খাবারের ব্যবস্থা দেওয়া হয়েছে, সুপ্রিয় পানি দেওয়া হয়েছে, তোমাকে সুস্বাস্থ্যের অধিকারী করা হয়েছে, এই সুস্বাস্থ্যের অধিকারী হয়ে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করেছো কি না, এ সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। একটা লাস্ট বিষয়, যে কোনো মানুষ যখন মরে যায় তখন তার সব আমলনামা বন্ধ হয়ে যায় এবং তার সাথে যখন মানুষকে কবর নিয়ে যাওয়া কবরে নিয়ে যাওয়া হয় তখন তার সাথে তিনটে জিনিস যায়, একটা হচ্ছে আত্মীয় স্বজন, আর দ্বিতীয় হচ্ছে আসবাবপত্র সামান, আর তৃতীয় হচ্ছে আমল। তো আসবাবপত্র এবং আত্মীয় স্বজন তারা সব ফিরে চলে আসে এবং সঙ্গে থেকে যায় তার আমল নামা। তাহলে আমল নামাটা সাথে যাবে। আর দুনিয়া অর্জন করতে গিয়ে আপনি আমি যেন আমল নামাকে নষ্ট না করে ফেলি, আল্লাহ যেন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।